হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইটি আল মাহমুদের লেখা পাখির কাছে ফুলের কাছে এই কবিতাটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। তোমরা আগে এই কবিতাটি ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্নের উত্তরগুলো পড়বে এবং লিখবে। একের প্রশ্নটি বলেছে ঠিক শব্দটি বা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। আমি শুধুমাত্র টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দেবো। জোনাকি এক ধরনের পাখি, মাছ, পোকা না খেলনা? পোকা। মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ না চওড়া? মোড় বলতে বোঝানো হয় বাঁক। দরবার শব্দটির অর্থ হলো দরজা, সভা, দরগা না দোকান? সভা। প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে, মোড় ফিরেছে, কালো জল না ডাবের মতো চাঁদ উঠেছে? কি হবে? ডাবের মতো চাঁদ উঠেছে। তারপরে আছে দেখো শব্দার্থ। গোলগাল, গোলগাল শব্দের অর্থ হলো ভরাট। ছিটকিনি শব্দের অর্থ হলো দরজা জানলা বন্ধ করার হুক বা হুড়কো। ঝিমধরা শব্দের অর্থ হলো অবসন্ন। মিনার শব্দের অর্থ হলো সৌধ। গির্জে শব্দের অর্থ হলো গির্জা বা খ্রিস্টানদের উপাসনালয়। দরগাতলা শব্দের অর্থ হলো পীরের কবর ও তার সংলগ্ন স্মৃতি মন্দির। উটকো শব্দের অর্থ হলো অপরিচিত। দরবার শব্দের অর্থ হলো সভা। দিঘি শব্দের অর্থ হলো বড় পুকুর। কলরব শব্দের অর্থ হলো কোলাহল বা বহু লোকের সমবেত আওয়াজ। ছড়া শব্দের অর্থ হলো শিশু ভোলানো কবিতা। দুইয়ের প্রশ্নটি বলেছে ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। চাঁদ, শশী, ঠান্ডা, শীতল, পাহাড়, গিরি, জোনাকি, খদ্যোত, দিঘি, জলাশয় বা দীর্ঘিকা, জল, নীর, ফুল, পুষ্প। তারপরে তিনের প্রশ্নটি বলেছে দেখো শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। শব্দঝুড়িতে লেখা আছে ঠান্ডা, চাঁদ, লাল, শহর, দরগাতলা, জোনাকি, মস্ত, গোলগাল, উটকো আর কলরব। দেখো বিশেষ্য ঘরে বসবে চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি, আর কলরব। বিশেষণের ঘরে হবে ঠান্ডা, লাল, মস্ত, গোলগাল আর উটকো। চারের প্রশ্নটি বলেছে থরথর শব্দে র বর্ণটি দুবার রয়েছে। দেখো র বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার আছে এমন পাঁচটি শব্দ লেখো। যেমন একটি করে দেওয়া আছে দেখো টল টল, একটা কি হবে? কল কল হবে, ক ল ক ল, দেখো দুটো ল আছে। মলমল হবে, ম ল ম ল। ছল ছল হবে, ছ ল ছ ল। দল দল হবে, আর কি হবে? খল খল হবে আর থল থল হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের দুইটা আছে, কাছে শব্দটিকে নিকটে বা দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। কাছে, একটি কাছে মানে হলো নিকটে, রামের বাড়ির কাছে মধুর বাড়ি। আর একটা কাছে মানে হলো দেখা করা, সৌমি তার বান্ধবীদের কাছে অনেকদিন পর মেলামেশা করলো। পাঁচের প্রশ্নটি বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, এখানে খুলে পেরিয়ে গেলাম এটা হবে ক্রিয়া। নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, এখানে দেখি হবে ক্রিয়া। এসো আমরা সবাই না ঘুমানোর দল, এখানে ক্রিয়া হবে ঘুমোনোর আর হবে এসো। কাব্য হবে কাব্য কবে জুড়লো কলরব, জুড়লো। পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, এখানে কই হবে ক্রিয়া। ছয়ের প্রশ্নটি বলেছে অর্থ লেখো। ঝিমধরা, উটকো, দরবার, কলরব আর মিনার। ঝিমধরা শব্দের অর্থ অবসন্ন, উটকো শব্দের অর্থ অপরিচিত, দরবার শব্দের অর্থ সভা, কলরব শব্দের অর্থ কোলাহল, মিনার শব্দের অর্থ সৌধ। সাতের প্রশ্নটি বলেছে সমার্থক শব্দ লেখো। চাঁদ, পাখি, ফুল, গাছ আর জোনাকি। চাঁদের সমার্থক শব্দ শশী, পাখি সমার্থক শব্দ পক্ষী, ফুলের সমার্থক শব্দ পুষ্প, গাছের সমার্থক শব্দ বৃক্ষ, জোনাকি সমার্থক শব্দ খদ্যোত।
আটের প্রশ্নটি বলেছে বিপরীতার্থক শব্দ লেখো। লম্বা, ঠান্ডা, হেসে, পদ্য আর মস্ত। লম্বার বিপরীত বেঁটে, ঠান্ডার বিপরীত গরম, হেসের বিপরীত কেঁদে, পদ্যর বিপরীত গদ্য, মস্তর বিপরীত ক্ষুদ্র। তারপরে দেখো আছে আল মাহমুদ, এই পাখির কাছে ফুলের কাছে কবিতাটির লেখক। জন্ম উনিশশো ছত্রিশ। জন্ম বাংলাদেশের কুমিল্লায়। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় থেকে তার কবিতা ও গল্প দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন। উল্লেখযোগ্য কবিতার বই লোকলোকান্তর, কলের কলম, সোনালী কাবিন। তিনি বাংলাদেশের বিখ্যাত কবি। সে দেশের বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কারে সম্মানিত। এই কবিতাটি পাখির কাছে ফুলের কাছে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এবার দেখো এখান থেকে তিনটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলোই আমরা জানবো এবং লিখবো। কি বলা আছে দেখো, কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? তার জন্ম কোথায় হয়েছিল? বাংলাদেশের কুমিল্লায়। তাহলে এখান থেকে লিখে দিতে হবে বাংলাদেশের মানুষ ছিলেন। তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? দেখো, তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। তাহলে ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উল্লেখযোগ্য কবিতার বই লোকলোকান্তর, কলের কলম, সোনালী কাবিন, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটি লিখবে। আমি লিখলাম কলের কলম। দশের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? নারকেল গাছের লম্বা মাথার উপর ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদের দৃশ্য দেখে কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। কবি কেন ছিটকিনিটি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন?
রাতের শহরের সৌন্দর্য দেখতে কবি বাইরে এলেন এবং রাতের বেলায় কেউ যাতে টের না পায় তাই আস্তে ছিটকিনিটি খুলে ঘর থেকে বের হয়। তিনি প্রশ্নটি বলেছে, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? বাইরে বেরিয়ে এসে কবি দেখলেন ঝিম ধরা মস্ত শহরটা থরথর করে কাঁপছে, মিনারটা যেন থমকে দাঁড়িয়ে আছে, আর পাথরঘাটার গির্জাকে দেখে মনে হচ্ছে লাল পাথরের ঢেউ। চারের প্রশ্নটি আছে, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে। মিনারকে দেখে কবির মনে হয়েছিল কেউ দাঁড়িয়ে আছে। পাথরঘাটার গির্জাকে দেখে মনে হয়েছিল লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে উটকো পাহাড়ে ডাক আয় আয়। পাঁচের প্রশ্নটি বলেছে, সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল? তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? সেই দলে ছিল জোনাকি, দিঘির কালো জল, রক্ত জবার ঝোপ ও ফুল ফুল ও পাখিরা। তারা পকেট থেকে পদ্য লেখার খাতা বের করে কাব্য করার আবদার জানিয়েছিল। তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করলেন? তাদের ডাকে সাড়া দিয়ে কবি পকেট থেকে ছড়ার বই খুলে ফুলের কাছে পাখির কাছে মনের কথা বললেন। দশের সাতের প্রশ্নটি বলেছে, রক্ত জবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন তা নিজের ভাষায় লেখো। কবিতায় দিঘির পাড়ে রক্ত জবার ঝোপের কাছে রাতের বেলা আসর বসে। কবিকে ঘিরে চারপাশে উড়ে বেড়ায় জোনাকির দল। মাঝে মাঝে পাখিরা ডেকে ওঠে, দিঘির কালো জল কলকলিয়ে ওঠে, ফুল ও পাখিরা হেসে ওঠে। এক কথায় বলা যায় পরিবেশটি মনোরম ছিল। তারপরে লাস্ট কোয়েশ্চেনটা বলেছি, চাঁদ কে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া লেখো। এখানে তোমরা যে চাঁদকে নিয়ে যে কবিতাটি পড়েছো সেটা তোমরা লিখতে রাখো। আমি লিখেছি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির দ্বীপ। তাহলে স্টুডেন্টস, আজকে আমি ক্লাসটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরাও যেমন পড়বে তাদেরকেও পড়ার সুযোগ করে দিও। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।